প্রিয় বন্ধুরা, অনেকে ফ্যামিলি নিয়ে মিশরে থাকতে চায়, সেক্ষেত্রে বাসা ভাড়া কেমন এবং বাসাগুলো মিশরের কেমন হয়, বাড়িগুলো কেমন হয়, ফ্ল্যাটগুলো, এবং আমি কোন ফ্ল্যাটে থাকি, আমার ফ্ল্যাট ভাড়া কত, আজকে আমি সেটা দেখাবো আমার প্রিয় বন্ধুরা। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাই আমি কোন ফ্ল্যাটে থাকি এবং আপনারা যদি কেউ স্ত্রী সন্তান নিয়ে দেশে এসে স্থায়ীভাবে বসবাস করতে চান সেক্ষেত্রে কত টাকা বাড়ি ভাড়া হতে পারে, তারপরে সুযোগ সুবিধা কেমন, সকল কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো প্রিয় বন্ধুরা চলুন শুরু করা যাক, let's go. প্রিয় বন্ধুরা, অনেকে প্রশ্ন করবেন যে Ali ভাই আপনি কি শহরে থাকেন না গ্রাম সাইডে থাকেন? আমি থাকি হচ্ছে একেবারে শহরের প্রাণ কেন্দ্রে, আর এখান থেকে আমার অফিস হাইটে যাইতে মাত্র পনেরো মিনিট লাগে। আর এই প্রাণ কেন্দ্র শহরের যে মেইন মার্কেট, সেখানে আসতে আমার বাসা থেকে দুই মিনিট লাগে। তো আমি তেমন একটা ভালোবাসায় থাকে না, কারণ হচ্ছে আমার বেতন কম, আমি ছোটো পোস্টে চাকরি করি, মাত্র তিনশো পঞ্চাশ ডলার বেতন আমার। তো যাই হোক, আল্লাহ যা দিছে সন্তুষ্ট, আমি ছোট একটা বাসায় থাকি। তো চলুন আমি আপনাদেরকে দেখাই। এই যে সামনের ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনে আমি থাকি, তিনতলায় আমার বাসা। আর সামনের রোডটা দেখতে পাচ্ছেন, এটা একটু অপরিষ্কার। মেইন রোড বাদে মিশরের বেশিরভাগ রোডই এরকম অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, কিন্তু বিল্ডিংগুলো মোটামুটি অনেক সুন্দরই। এটা হচ্ছে পেছনের দিক, আমার বিল্ডিংয়ের পেছনের দিক। ডিয়ার ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার গেট। প্রিয় বন্ধুরা, আমি এখন আমার ফ্ল্যাটের ভিতরে চলে আসলাম। তো এখন আমি আপনাদেরকে আমার ফ্ল্যাটটা ঘুরে ঘুরে দেখাবো, তারপরে হচ্ছে কত টাকা ভাড়া, কিভাবে কি বাসা ভাড়া নিতে হয়, সব কিছু আমি বিস্তারিত বলবো। তো তার আগে আমি বলি, আমি হচ্ছে এক এক একটা ফ্ল্যাটে থাকি, আমি কোম্পানির ফ্ল্যাটে থাকি না। এই মাসে আমি একটা ফ্ল্যাট নিয়েছি, এর পিছনে একটা গল্প আছে, কিভাবে নিলাম, কে দিল, সব কিছু মিলায় এটা আমি পরে শেয়ার করব। কিন্তু এখন আমি আপনাদেরকে বলবো যে ফ্ল্যাটগুলো কেমন হয় এবং কত টাকা ভাড়া এবং কি কি থাকে। তো let's go. প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে মেইন গেট বা দরজা, এটা হচ্ছে সামনের দিকটা, এবং সামনের দিকে এটা হচ্ছে আমার হচ্ছে ইয়ার রুম, যেটাকে বলে গেস্ট আসলে ডাইনিং রুম। এটা হচ্ছে এই এখানে একটা ফ্রিজ আছে, আর হচ্ছে একটি খাট আছে, আর হচ্ছে এইদিকে আছে একটা টেবিল, এখানে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা। তো এটা হচ্ছে আমার হচ্ছে ডাইনিং রুম, এবং এখানে একটা ব্যালকনি দেখতে পাচ্ছেন। এই ব্যালকনি থেকে হচ্ছে আপনি বাইরে এখানে কিছু শুকামুকা দিলে দিতে পারেন, এবং হচ্ছে পাশে অনেকগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন। একটা নিরিবেশ নিরিবিলি পরিবেশ। এটা হচ্ছে তিনতলায়, আর এখান থেকে এদিকের ভিউটা এরকম আসবে। আমি একা একা থাকি তো, আর হচ্ছে নতুন নিচি একটু, এখানে আরেকটা সোফার ব্যবস্থা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা সোফার ব্যবস্থা করব আমি, বাড়িওয়ালা দিবে। আর হচ্ছে তেমন একটা সরঞ্জাম নাই, সিঙ্গেল থাকি তো। এই এটা হচ্ছে আপনার সামনের দিকটা। এরপরে প্রিয় বন্ধুরা, এরপরে হচ্ছে আমি আপনাদেরকে ইয়াটা দেখাই, হচ্ছে আমার কিচেনটা দেখাই। এখানে গ্যাস ম্যাস সবই আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে গ্যাস চুলার ইয়া। আর এই দিকটা হচ্ছে একটা বেসিং আছে, গ্যাসের সিলিন্ডার আছে, এটা ইয়াতে দিছে। এটা হচ্ছে আমার যেটাকে বলে টয়লেটটা তেমন একটা ভালো না, আর এটা ধুয়ে পরিষ্কার করা লাগবে, ঠিক আছে। আমি নতুন আসছি তো বাসায়। এটা হচ্ছে আমার মেইন, আমি এখানে থাকি। আর এই পাশে গেস্ট আসলে এখানে থাকে, এবং এখানে এই বেডটাও, এই যে বেডটা, এটাও গেস্ট আসলে থাকে। আর এখানে এখানে একটা ইয়া দেখতে পাচ্ছেন, ওয়ার্ড্রপ, এবং একটা ইয়া দেখতে পাচ্ছেন। এটা সব সবগুলোই বাড়িওয়ালার, এটা মানে এটাকে বলে মাকড়সা বাসা। একটু বেশি টাকা দিয়ে নিলে এর থেকেও সুন্দর বাড়ি পাওয়া যায়। এবং এটা দেখতে পাচ্ছেন জানালা, জানলা থেকে একটা সেই একটা ভিউ, এই জানলা থেকে আপনার সেই একটা ভিউ। এবং একটু বেশি টাকা দিয়ে নিলে, আমি ছোট পোস্টের চাকরি করি, আমার বেতন কম, সব কিছু মিলায় জিলায়, এর জন্য আমি হচ্ছে আপনার ছোট একটা ইয়া নিয়ে থাকি এক একার মতো। মাঝে মাঝে যদি কোনো গেস্ট মেস আসে, আবার ভাই বন্ধু আসলে তখন তাদেরকে নিয়ে থাকি। তো এখানে আমার চার্জার মার্জার এটা দেখতে পাচ্ছেন, আমার ইয়া টিয়া সব কিছু, পানির গ্লাস। এই তো এটা হচ্ছে, আমি আবার একটা জিনিস বলি আপনাদেরকে, আমি পানিটা কিনে খাই। হ্যাঁ, মোটামুটি খাইতে পারি মিশরের পানি, তবে এখন বর্তমানে কিনা খাই। ওয়েল প্রিয় বন্ধুরা, এবার আসেন এই এই ফ্ল্যাটটার ভাড়া কত টাকা এবং এই ফ্ল্যাটটা নিতে আমার কি কি লাগলো। এই ফ্ল্যাটটার ভাড়া হচ্ছে আপনার পঁচিশশো পাউন্ড, হচ্ছে পানি টানি সব কিছু হচ্ছে মালিকের, শুধু বিদ্যুৎ বিলটা আমার। তো বিদ্যুৎ বিল বেশি টাকা আসে না, বিদ্যুৎ বিলটা আসে হচ্ছে সর্বোচ্চ একশো পাউন্ড। এতে ফ্রিজ আছে, তারপরে হচ্ছে আপনার লাইট মাইট যা কিছু আছে সব কিছু মিলাই জিলায় এই পঁচিশশো পাউন্ড। তাতে বর্তমানে পঞ্চাশ ডলার, পঞ্চাশ ডলার বাংলা টাকায় কত, সর্বোচ্চ ছয় হাজার টাকা। তো এটা হচ্ছে বাসা ভাড়া। আর হচ্ছে আমার এই বাসা ভাড়াটা নিতে তেমন কিছু লাগে না, শুধু পাসপোর্ট লাগছে, পাসপোর্টের একটা ফটোকপি দিয়েছি, বাস হয়ে গেছে। তো আপনারাও যদি ফ্যামিলি সহকারে এখানে কেউ থাকতে চান, বেশি টাকা খরচ হবে না। মিশরে থাকা খাওয়া বেশি টাকা লাগে না, অল্প টাকার ভিতরে। এরা কয় টাকা বেতন পায়, এই টাকায় এরা থাকা খাওয়া ছেলে মেয়ে সব কিছু করে। তো এটা ছিল। আর আমি তো আপনাদেরকে প্রথমেই ভিডিও শুরুতে দেখাইছি যে মেইন প্রপার থেকে আমার বাসা কতটুকু এবং আমার বাসা থেকে অফিসে যেতে কত সময় লাগে। তো এই ছিল আজকের মানে বাসাটা কেমন হয়। তো আপনি যদি একটু বেশি টাকা খরচ করেন, এর থেকে সুন্দর দেওয়ালে ডিজাইন করা, তারপরে হচ্ছে টাইলসটা আর একটু উন্নত, কিচেনটা আর একটু বড়, তারপর হচ্ছে আপনার সব কিছু মিলাই দিলে ফার্নিচারও বেশি থাকবে, উন্নত মানের ফার্নিচার থাকবে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে ছোট্ট একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে বাংলাদেশের বাড়িওয়ালা আর এই দেশের বাড়িওয়ালার মধ্যে অনেক তফাৎ। বাংলাদেশের বাড়িওয়ালা রাত এগারোটার পরে আপনাকে আর ঢুকতে দিবে না, অনেক ডাকাডাকি চিল্লাপাল্লা করে ঢোকা লাগে। আর হচ্ছে কে আসলো, গেস্ট আসলে এই যে গেস্ট আসছে, পানি খরচ হয়ে যাচ্ছে বেশি, কয়দিন থাকবে, কে আসলো। এই দেশের বাড়িওয়ালার খবরও থাকে না, তিন মাসের পরও একবার দেখা হইতে পারে, না হইতে পারে। আপনাকে নাম্বার দিয়ে দেবে, মাস শেষে আপনি সেই নাম্বারে টাকাটা পাঠিয়ে দিবেন। ভোডাফোনে আপনার হচ্ছে ভোডাফোনে আপনার ওই নাম্বার দিয়ে দেবে, সেই নাম্বারে বাসা ভাড়াটা দিয়ে দেবেন, ব্যাস। এবার কি আসলো কি গেল, আপনি কয়টার সময় ঢুকলেন, কিচ্ছু আসে যায় না। আপনি মেইন গেটের একটা নিচতলায় যে গেট, ওই গেটের একটা চাবি বানায় নেবেন আপনার মতো করে। আপনি যখন ইচ্ছা তখন আসবেন, আবার যখন ইচ্ছা যাবেন। যে কয়জন আপনার রুমে রাখতে পারেন রাখেন, কোনো সমস্যা নাই। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার প্রিয় বন্ধুরা, আলির সঙ্গে থাকবেন। আপনারা যদি সুন্দর একটা জীবন লিড করতে চান বাইরে মিশরে, তো আসতে পারেন। মিশর একটা ভালো দেশ। বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনি যদি চান না মিশরে কিছুদিন বাইরে কিছুদিন থাকি, ছেলে মেয়ে পড়াশোনা করি, ব্যবসা বাণিজ্য করি, সেক্ষেত্রে আপনি মিশর চুজ করতে পারেন আমি মনে করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলির সঙ্গে থাকবেন। আল্লাহ।